এই ঠিকাদারগুলো এরকম লাল দাড়ি চুল লাল কেন করে? আমি আরো অনেকগুলো প্রতিষ্ঠানে দেখছি যাদের চুল লাল এরকম দাড়ি, একদম পুরো দালাল। তো এই ঠিকাদাররা শ্রম ভবনে কি, তাদের সাথে তাদের সাথে একটা লেনদেন আর অবশ্যই বিষয় আছে কিনা সেটা আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। কত টাকা লেনদেন করেছেন কি তার কাছ থেকে বের করতে হবে, যেভাবে হোক আপনাদের এই ঠিকাদারদের মুখোশ সবার সামনে উন্মোচন করা প্রয়োজন, কিন্তু সেটা কিভাবে উন্মোচন করবেন? আসসালামু আলাইকুম দর্শক, আজকের সবচেয়ে টপ এবং হট নিউজ, এই যে ভদ্রলোককে তো চিনেন সবাই, আমি একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে ঠিকাদার, যাকে বিলুপ্ত করার জন্য আপনারা এতদিন পর্যন্ত আজকে সতেরো দিন যাবৎ শ্রম ভবনে অবস্থান করছেন, এই যে ধরা পড়ছে। তো আসলে কি হয়েছিল এক্স্যাক্টলি ঘটনাটা দেখুন। আজকে হচ্ছে শ্রম ভবনে নতুন যেই আহ পুরাতন যেই শফিকুজ্জামান সাহেব আছিল, তিনি রিটায়ার্ডের পর নতুন যে শ্রম সচিব হিসাবে পদোন্নতি পেয়েছেন, তা তার আজকে শ্রম ভবনে বসার কথা। তিনি গত সপ্তাহে কিন্তু জয়েন করেছেন, কিন্তু এখনো তার চেয়ারে বসেননি। শ্রম ভবনে তার চেয়ারে আজকে বসার কথা। এই কথা শুনেই এই যে ভদ্রলোক তিনি আসছে কি এই শ্রম ভবনে এই সচিব সাহেবের সাথে সাক্ষাৎ করতে, মানে তেল মারতে। দেশে আন্দোলন হইতেছে, কিন্তু তার এইটুক ধারণা ছিল না যে শ্রম ভবনে কর্মচারীরা অবস্থান করছেন। তো তিনি হচ্ছে মূলত নেত্রকোনা উপজেলার সিভিল সার্জনের যে প্রতিষ্ঠান আছে, নেত্র নেত্রকোনা সিভিল সার্জনের যে অফিস আছে, সেইখানে ঠিকাদারের মাধ্যমে তিনি জনবল সরবরাহ করে। ওই যে দেখেন লাল দাড়িওয়ালা লাল চুলওয়ালা, দেখতে একদম ঠিক দালালের মতো লাগতেছে না, পুরো দালালের মতো। আমি একটা বিষয় বুঝি না যে এই ঠিকাদারগুলো এরকম লাল দাড়ি চুল লাল কেন করে? আমি আরো অনেকগুলো প্রতিষ্ঠানে দেখছি যাদের চুল লাল এরকম দাড়ি, একদম পুরো দালাল। তাদেরকে একদম চেহারা দেখেন ভেসে আছে পুরো দালাল। এরা মানুষ কেনা বেচা করে, মানুষ কেনা বেচা করে, এরা আদম ব্যবসা যাকে বলে। তো ঘটনা কি হয়েছিল মূলত হচ্ছে এই যে ইনি শ্রম ভবনে আসছিলেন, ওই নতুন যে শ্রম সচিব সাহেব আছে তিনি আজকে তার চেয়ারে বসবেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। কিন্তু তার এটা ধারণা ছিল না যে শ্রম ভবনে আন্দোলনরত অবস্থায় এখনো তারা সেখানে অবস্থান করছেন কর্মচারীরা। তো নেত্রকোনা সিভিল সার্জনের অফিস থেকে যে সকল এই এই ঠিকাদারি প্রতিষ্ঠান, তার ঠিকাদারি প্রতিষ্ঠান নাম হচ্ছে সাকিব ট্রেডার্স। তো ওই সাকিব ট্রেডার্সের ঠিকাদারি প্রতিষ্ঠানে তার যেই কর্মচারীগুলো আছে তারা কিন্তু এই শ্রম ভবনে আন্দোলনরত অবস্থায় আছেন। তারা অনেকে চাকরিচ্যুত হয়েছেন, অনেকের পাঁচ মাস সাত মাস বারো মাস পর্যন্ত তাদের বেতন বকেয়া আছে। তো আমাদের যে সকল আউটসোর্সিং নেতৃবৃন্দরা আছে তারা তো জানে না যে এটা ঠিকাদার ওই, তো ওই যে ওই তার প্রতিষ্ঠানে সাকিব ট্রেডার্স, ওই যে নেত্রকোনা সিভিল সার্জন অফিসের যেই কর্মচারীরা আছে তারা হচ্ছে মূলত আপনার সেখানে আন্দোলনরত অবস্থায় তাকে দেখে চিনে ফেলছে যে তিনি এখানে কি করেন।
তাকে দেখা মাত্রই তিনি বলেছেন যে আজকে আপনার আমাদের যত বকেয়া বেতন আছে সব বকেয়া বেতন পরিশোধ করে তারপর এখান থেকে যাবেন। এই হচ্ছে ঘটনার সূত্রপাত। তারপর থেকেই তারা সেখানে তাকে অবরুদ্ধ করে রাখে, সারাদিন সেখানে থাকে। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি রফিক সাহেব তিনিও এসেছেন। আসার পরে এবং এখন পর্যন্ত ওই প্রতিষ্ঠানের যত কর্মচারী আছে তাদের কত মাসের বকেয়া বেতন আছে সমস্ত ডকুমেন্টস নিয়ে আসতে বলে আজকে তিনি বেতন দিয়ে সেখানে যাবেন। তো আরেকটা বিষয় বলে রাখি, তিনি কিন্তু প্রত্যেকটা কর্মচারী থেকে পনেরো হাজার টাকা করে চাইছেন, বলেছেন যে পনেরো হাজার টাকা করে দিলে তাদের বকেয়া বেতনগুলা ক্লিয়ার হবেন। তাহলে এবার বুঝেন তাকে কি করা উচিত। যাই হোক, ঘটনা যাই ঘটুক, ঘটনা আপনারা যেভাবে দেখেন, ঘটনাটা হচ্ছে আমি এই ঘটনাটাকে অন্যভাবে দেখি। কিভাবে দেখেন? প্রথম প্রশ্ন হচ্ছে, কিছু প্রশ্ন অবশ্যই মনে জাগে। প্রথম প্রশ্ন হচ্ছে, শ্রম ভবন হচ্ছে শ্রমিকদের জন্য, শ্রম ভবনে শ্রমিকরা যাবে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য, তাদের সমস্যা সেখানে উপস্থাপন করার জন্য শ্রম সচিবদের সাথে। তো এই ঠিকাদাররা শ্রম ভবনে কি? এক প্রশ্ন হচ্ছে ঠিকাদাররা শ্রম ভবনে কেন জায়গা পায়, এই প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে, যেহেতু এই সচিব সাহেব জয়েন করার জন্য তার সাথে তিনি সাক্ষাৎ করতে আসছে, মানে তেল মারতে আসছে, মূল কথা হচ্ছে তেল মারতে আসছে, তার মানে হচ্ছে তিনি আগের যে শ্রম সচিবরা ছিলেন, যারা ছিলেন, তাদের সাথেও তার যোগাযোগ আছে, যাতায়াত আছে, তিনিও সেখানে এসেছিলেন। নতুন যিনি বসছেন তার সাথে পরিচয় নেই, পরিচয় হতে আসছেন, তার মানে আগে যারা ছিলেন তাদের সাথে তার তাদের যোগাযোগ আছে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, এই ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে যত যতগুলা ই পায়, আপনার যত এই টাকার কমিশন টমিশন যা আছে, এই শ্রম সচিব সাহেবরা আছে, আপনি শ্রম ভবনের যে সকল কর্মকর্তা আছে তাদের সাথে তাদের সাথে একটা লেনদেন আর অবশ্যই বিষয় আছে কিনা সেটা আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। তাকে অবরুদ্ধ করে রাখেন, তার কাছ থেকে প্রশ্ন করে তার কাছ থেকে বের করতে হবে। এখন পর্যন্ত তিনি আগের যিনি শ্রম সচিব আছিলেন এবং যারাই ছিলেন, এই শ্রম সচিবদের সাথে শ্রম ভবনের সাথে এই ঠিকাদারদের কি লেনদেনটা আছে, তাদের সম্পর্কটা কি, কত টাকা লেনদেন করেছেন কি, তার কাছ থেকে বের করতে হবে। যেভাবে হোক, তাকে অবরুদ্ধ করে হোক, মুখ জেরা করে হোক, যেভাবে হোক প্রশ্নের মুখে হচ্ছে বের করতে হবে যে তাদের সাথে তাদের কত টাকা লেনদেন হয়েছে। এটা বের করলে ইনশাল্লাহ আপনি মনে করি যে আপনাদের এই ঠিকাদারদের মুখোশ সবার সামনে উন্মোচন করা প্রয়োজন। কিন্তু সেটা কিভাবে উন্মোচন করবেন, এখন হচ্ছে একদম পারফেক্ট সময়, কারণ তাকে আপনারা হাতে পাইছেন, হাতে পাইছেন, হাতে পাইছেন, তাকে চাপ দিলেই বের হয়ে যাবে যে তিনি এখন পর্যন্ত এই যে ঠিকাদার প্রথা চালুর জন্য এবং কর্মচারীদের থেকে যে এইভাবে রক্ত চুষে খাচ্ছেন, তিনি কত টাকা এর ভাগ কারা কারা পেয়েছেন, তিনি কাকে কাকে টাকা দিচ্ছেন, তার কাছ থেকে বের করতে হবে। তাকে যেভাবে হোক তাকে আইনের আওতায় দেন, তাকে দুদকের অফিসে নিয়ে যান, বলা হয়েছে যে তাদের দুদকের অফিসে নিয়ে যাওয়া হবে, যেভাবে হোক তার কাছ থেকে বের করতে হবে। এবং সবচেয়ে প্রথম করতে হবে যে কর্মচারীদের যত বকেয়া বেতন আছে সব তার কাছ থেকে আদায় করতে হবে।
এক, আমি আমি আমাকে যদি বলেন যে আগামীকাল পর্যন্ত তাকে অবরুদ্ধ করে রাখতে হবে, অবরুদ্ধ করে রাখে আগামীকাল যখন ওয়ার্কিং আওয়ার শুরু হবে তখন ওই সচিবদের কাছে নিয়ে যেতে হবে, শ্রম সচিবদের সাথে যাই হোক যে তার যত বকেয়া বেতন আছে সব ক্লিয়ার করে দিতে হবে কর্মচারী, তারপরে তাকে এখান থেকে ছাড়া হবে, না হলে তাকে ছাড়বেন না। গেল এক। তারপর হচ্ছে আপনারা তো এখন শ্রম ভবনে অবস্থানরত অবস্থায় দেখছেন ঠিকাদারের আনাগোনা এখানে কিন্তু আছে, তার মানে হচ্ছে সচিবালয়ের ঠিকাদারের আনাগোনা অবশ্যই আছে। এই যে ঠিকাদাররা আপনাদের দেশে আন্দোলন করতেছেন, এই যে মৌন মিছিল করতেছেন, তারপর হচ্ছে এই যে শান্তি মিছিল করলেন, তারপর হচ্ছে বিক্ষোভ সমাবেশ করলেন, একটার পর একটা কর্মসূচি আপনারা দিয়ে যাচ্ছেন, অবস্থান কর্মসূচি আপনারা দিলেন, আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না, তাই তো? সো এখন হচ্ছে এই ঠিকাদাররা তো অবশ্যই এই বিষয়গুলো জানে, এই ঠিকাদারদের আনাগোনা অবশ্যই সচিবালয়ে আছে। এক। তারপর হচ্ছে আপনারা যদি একটু নজর রাখেন সচিবালয়ের দিকে, আপনারা দেখতে পাবেন যে শুধু একটা না, প্রত্যেকটা দপ্তর দপ্তরে এই সচিব সচিবালয়ের দপ্তরে দপ্তরে এই ঠিকাদারদের আনাগোনা আছে, এবং তারা কিভাবে আপনারা এই ঠিকাদার প্রথা বিলুপ্ত করতে না পারেন, তারা হচ্ছে সচিবদের সাথে সেই যোগাযোগ করে, টাকা লাগুক পয়সা লাগুক যা লাগুক তারা সবকিছু দেয়, অবশ্যই দেয়। যদি না দেয় তাহলে আমার প্রশ্ন হচ্ছে সচিবালয় থেকে তারা ঠিকাদার বাতিল করতে কেন চান না? তারা সাধারণ কর্মচারীর কথা না শুনে কেন এই এই সমস্ত দালাল মার্কেট ঠিকাদারদের কথা শুনেন? প্রশ্ন হচ্ছে এটা। তারপর হচ্ছে আপনাদেরকে ওইটা আগে উন্মোচন করতে হবে যে শ্রম ভবন শ্রম ভবনের যে সকল কর্মকর্তারা আছে তারা, কিংবা অর্থ মন্ত্রণালয় কিংবা সচিবালয় কিংবা জনপ্রশাসন মন্ত্রণালয়, এই ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে কোন কোন সচিব সাহেব, কোন কর্মকর্তা কত টাকা খাইছেন, কে কত টাকা ভাগিয়েছে, এটা সর্বপ্রথম বার করতে হবে। যদি আপনারা এটা অবশ্যই তাকে অবরুদ্ধ করে বের করতে পারেন তাহলে আমি মনে করি যে আপনারা সাকসেস হয়ে যাবেন। কেননা ঠিকাদাররা যে দুর্নীতি করতেছে, ঠিকাদারদের থেকে যে সচিবালয় কিংবা যে সকল কর্মকর্তারা টাকার ভাগ পাচ্ছেন, যেভাবে টাকা তারা ভাগ বাটোয়ারা করছে, এটা যদি আপনারা বের করতে পারেন অবশ্যই এখানে দুদকের মামলা হবে। এবং যারা এই যে ঠিকাদারি প্রথা বাতিল করতে চাচ্ছে না, তারা ঠিকাদার বহাল রেখে সবকিছু করতে চাচ্ছে, তাহলে এটাও কিন্তু উন্মোচন হয়ে যাবে যে তারা ঠিকাদার বহালের উদ্দেশ্যটা কি, সেটাও কিন্তু বেরিয়ে যাবে। অতএব সর্বপ্রথম এনাকে যেভাবে হোক, এনাকে চাপ প্রয়োগ করে হোক, অবরুদ্ধ করে হোক, আইনের আওতায় নিয়ে হোক, দুদকের অফিসে গিয়ে হোক, যেভাবে হোক তা তার কাছ থেকে কথা বের করতে হবে যে তিনি এখন পর্যন্ত কোন দপ্তরে কত টাকা খাওয়াইছেন, এই যে যে সকল দুর্নীতি করছেন এই দুর্নীতির জন্য তিনি কত টাকা কোন দপ্তরে খাওয়াইছেন। তারপর হচ্ছে ওই যে সাকিব ট্রেডার্সের যে সকল প্রতিষ্ঠান আছে নওগাঁ সিভিল সার্জনের, ওই নওগাঁ সিভিল সার্জন কার্যালয়, সিভিল সার্জন কিংবা ওই ওই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টকে তিনি কত টাকা খাওয়ান, কেননা ওই প্রতিষ্ঠান থেকে তিনি তো ঠিকই বেতন নেন, তাহলে কর্মচারীদের বেতন তিনি কেন বকেয়া রাখছেন, এই বেতনগুলো কোথায় যায় এবং এই বেতনের টাকা কাকে কাকে ওই প্রতিষ্ঠানে ভাগ দিয়েছেন সেটাও আপনাদেরকে বের করতে হবে।
সকল তথ্য ওনার কাছ থেকে বের করতে যদি পারেন আপনারা, ওনাকে অবরুদ্ধ করে হোক, যেভাবে হোক, জেরা করা হোক, আইনের আওতায় নিয়ে গিয়ে, দুদকের অফিসে নিয়ে গিয়ে যেভাবে হোক, তাকে চাপ প্রয়োগ করে হোক, যেভাবে হোক, যদি এই তথ্যগুলো সমস্ত বের করতে পারেন, একশো পার্সেন্ট, আমি একশো পার্সেন্ট শিওর যে আপনারা এই ঠিকাদার প্রথা বাতিল হয়ে যাবে। এবং আপনারা যদি এটা উন্মোচন করতে পারেন তাহলে দেশ এবং দেশের জাতিদের কাছে এটাও একদম শিওর হয়ে যাবে যে সচিবালয় যারা বসে আছে, যারা ঠিকাদার বাতিল করতে যাচ্ছে না, তারা কেন ঠিকাদার বহাল রাখতে চায়, এটাও কিন্তু মানুষের সামনে একদম উন্মোচন হয়ে যাবে, মুখোশ মানুষের খুলে যাবে যে তারা কেন ঠিকাদার বাতিলের পক্ষে না। কেননা ওই যে এই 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 টাইপের যে সকল ঠিকাদার আছে দেখেন, একদম দেখতে ঠিক দালালের মতো, একদম মনে হয় যে একদম দালালটা পাঞ্জাবি টাঞ্জাবি পরে আছে, লেবাসটা তার এমন একদম মনে হয় যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব, তাকে দেখে কিচ্ছু বোঝা যায় না। অথচ দালাল নাম্বার ওয়ান, যিনি মানুষকে কেনা বেচা করেন এবং যিনি এই যে আদম ব্যবসার মাধ্যমে মানুষের রক্ত চুষে খাচ্ছেন তিনি, এবং তাদের কারণেই তাদের কারণেই সব সমস্ত সমস্ত অপরাধের মালিক হচ্ছে এই তারা। তাদের কারণেই যারা এই যে সচিবালয়, এই তারা এই যে ঠিকাদারের মাধ্যমে মানুষের রক্ত, কর্মচারীর রক্ত চুষে চুষে যে সকল টাকা তারা হাতিয়ে নিচ্ছে, এই টাকাগুলোর ভাগ ওই যে অর্থ মন্ত্রণালয় তাদেরকে দেওয়া হয়। টাকার লোভ ভাই সবাই আছে, আমাকে যদি এখন কেউ টাকার লোভ দেখায় আমি একটু হলেও একটু অন্যদিকে চিন্তা হবে, শয়তানে আমাকে অবশ্যই কিছু ভাবাবে অবশ্যই। তো একসাথে অতগুলো টাকা দেখলে সবারই মাথা খারাপ হয়ে যায়। যখন তারা টাকার এই নতুন নতুন যে নোটগুলা বান্ডেল বান্ডেল টাকাগুলো গিয়ে ওই সচিবালয় অর্থ মন্ত্রণালয় তাদের সামনে ফালায়, তাহলে তারা অবশ্যই একটু অন্যদিকে ভাবতে বাধ্য হয়, তাদেরকে বাধ্য করা হয় এই সমস্ত ঠিকাদারের মাধ্যমে। তো সমস্ত অপরাধের মূল হচ্ছে এই সমস্ত ঠিকাদাররা। অতএব আমরা বলবো যে এই ঠিকাদার থেকে তাকে অবরুদ্ধ করা হোক। আমি কি বললাম যে ফার্স্ট অফ অল হচ্ছে তিনি কেন শ্রম ভবনে আসবেন, শ্রম ভবন হচ্ছে শ্রমিকদের জন্য, ঠিকাদার কেন এখানে আনাগোনা আসবে, এই জবাবটা তাকেই দিতে হবে। এবং তার থেকে এই যে যে সকল কর্মচারী আছে তাদের, যে সকল কর্মচারী আছে তাদের থেকে যে নয় মাস দশ মাস বারো মাসের বকেয়া বেতন এবং তাদের থেকে পনেরো হাজার টাকা করে চাইছেন, যদি পনেরো হাজার টাকা করে তারা দেন তাহলে তিনি হচ্ছে বকেয়া বেতনগুলো ক্লিয়ার করে বলছেন। তাহলে এই যে বেতনগুলো তো অবশ্যই রাজস্ব খাত থেকে গেছে, সেই টাকাগুলো তো তিনি হরণ করছেন ওই ঠিকাদার সাকিব ট্রেডার্স। তাহলে ওই টাকার ভাগ কারা কারা পাইছেন, ওই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের কারা কারা এই টাকার ভাগ পাইছেন, শ্রম ভবনে কয় টাকার ভাগ পাইছেন, অর্থ মন্ত্রণালয় কে কোথায় এই টাকাগুলা ভাগ বাটোয়ারা করছেন, সব তথ্যগুলো আপনারা যদি বের করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এই যে বললাম যে মুখোশটা উন্মোচন করতে পারলে দেশ এবং জাতির কাছেও তাদের মুখোশ উন্মোচিত হয়ে যাবে যে না, তারা এই সমস্ত বড় বড় কর্মকর্তারা বসে তারা এই সমস্ত ঠিকাদার পুষছে, অবশ্যই পুষছে। ফার্স্ট অফ অল হলো এই কারণটা আপনাদেরকে বের করতে হবে। এবং তিনি যেই কোন কর্মচারী থেকে যাকে নিয়োগের সময় কোন কর্মচারী থেকে কত টাকা তিনি ঘুষ নিয়েছেন, কর্মচারী তো অবশ্যই জানে এবং তিনি তার নিজের মুখে স্বীকার করবে, চাপের মুখে পড়লে অবশ্যই স্বীকার করবে, সেগুলা বের করতে হবে। বললাম যে ওকে ধরে সমস্ত কারণ বের করতে হবে, তাহলে আপনাদের এই দেশ ও জাতির কাছে যদি ওদের মুখোশ উন্মোচন হয়ে যায় তাহলে আপনাদের একশো পার্সেন্ট আপনাদের গত আগামী দুই দিনের ভিতরে আপনাদের ঠিকাদার প্রথা বাতিল করে দিতে বাধ্য হবে।
বাধ্য হবে অবশ্যই। এবং তাকে দিয়ে সব ইনফরমেশন যদি বের করা যায়, তাকে দিয়ে দুদকের মামলা দিয়ে তারপর হচ্ছে ঠিকাদার প্রথা বিলুপ্ত করা একদম ইজি। তো যাই হোক, অনেক কথাই বললাম। সবার প্রথম হচ্ছে এই টাইপের যে ঠিকাদাররা কিন্তু এখন খুব সজাগ। ঠিকাদাররা ইনি হয়তোবা কোন দেশে আসছিল জানি না, হয়তো অনলাইন মিডিয়া টিডিয়া নিয়ে তিনি এতটা ঘাটাঘাটি করেন না। একটা বিষয় আপনারা বুঝেন, দেখেন তারা যে মিডিয়ার মুখ অফ করে রাখছে, মিডিয়াকে একদম চুপ করাই দিছে। আপনারা যে শান্তি মিছিল করলেন, একটা মিডিয়া আসছে আসে নাই। তার আগের সপ্তাহে যে মৌন মিছিল করলেন, একটা মিডিয়া আসছে আসে নাই, শুধু মাই টিভি আসছে। মাই টিভি হচ্ছে বর্তমান সময় সবচেয়ে ডিজাস্টার চ্যানেল, ওই চ্যানেল কেউ দেখে না। এবং কারণ মাই টিভির এমডি থেকে শুরু করে মাই টিভির ওই যে আহ তৌহিদ আফ্রিদি ওর বাপ সহ সব হচ্ছে জেলের ভিতরে। এবং পাঁচ আগস্টের পরে ওদের সব অফিস ভাঙা হয়েছে, ওরা ওইয়া বলে দালালি করছে, এই জন্য ওদের চ্যানেল কেউ দেখে না, ওদের কোনো কাজকর্ম নাই। ওরা এখন কি করবে, আইসা আপনাদের ভিডিও করছে। এছাড়া কোনো একটা মিডিয়া কিন্তু আপনাদের আসে নাই। এই মিডিয়ার মুখ বন্ধ করছে এই সমস্ত দালালরা, যে আপনারা ভিডিও না করেন। তার যেমন তারা উপকার পাইছে, আপনারাও কিন্তু যেমন অপকারও পাইছেন উপকারও পাইছেন। কেন? যদি এই মিডিয়াগুলো নিউজ করতো যে শ্রম ভবনে কর্মচারীরা অবস্থান করছেন, তাহলে কিন্তু এই ইনিও কিন্তু টিভি অবশ্যই দেখেন, তাহলে তিনি কিন্তু শ্রম ভবনে পাও রাখতেন না যে ওখানে কর্মচারীরা আছে, গেলে আমি তাদের তোপের মুখে পড়বো। অতএব মিডিয়া যেমন আপনাদের নিউজ না করে আপনাদের ক্ষতি করছে, কিছুটা হইলে আপনাদের উপকার হয়েছে, কারণ একজন ঠিকাদার আপনারা হাতে পাইছেন। তো যাই হোক, এখন পর্যন্ত সর্বশেষ আপডেট হচ্ছে এটাই যে আজকে কি ঘটলো। আর আগামী দুই দিনের ভিতরে যদি আলোচনায় না বসেন তিন সচিব তারা, তাহলে অবশ্যই কঠোর কর্মসূচি আসছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার পেজে এবং ইউটিউব চ্যানেলটা কিন্তু আছে, এই যে ইউটিউব চ্যানেলে আপনাদের ভিডিও আপডেট হয়, সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সকল আপডেট পেতে। আমি মেহেদী হাসান আছি Crab B D থেকে, ধন্যবাদ।